হ্যালো ফুটবল ফ্রিক, আমরা কিন্তু ফুটবল বিশ্বে অনেক বড় বড় কোচ দেখছি, like Pep Guardiola, Carlo Ancelotti, Arsene Wenger, Sir Alex ফার্গুসনের মতো অনেক গ্রেট কোচদের আমরা দেখছি। তবে এদের ভিতরেও একজনকে কিন্তু স্পেশাল ওয়ান বলা হয়। তো তিনি আর কেউ নয়, তিনি কিন্তু হোসে মরিনহো। তো কেন এই হোসে মরিনহোকে একজন স্পেশাল কোচ বলা হয়, আজকের ভিডিওতে সেই বিষয় নিয়ে জানবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো এই হোসে মরিনহোকে আগে সেই বিষয়ে আসি। তো হোসে মরিনহো কিন্তু একজন নামকরা ফুটবল কোচ, আর তিনি কিন্তু একজন পর্তুগিজ মানুষ। আর তার কোচিং ক্যারিয়ার শুরু হয় কিন্তু বার্সেলোনা থেকে, অর্থাৎ তিনি কিন্তু বার্সেলোনার কোচের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট কোচ ছিল তিনি, এবং বিভিন্ন জিনিস দেখাশোনা করতেন, কিন্তু তিনি কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ বা মেইন কোচ ছিলেন না। আর তিনি কিন্তু কোনো ফুটবলারও ছিলেন না, তার জীবনে কিন্তু তিনি খুব একটা ফুটবল খেলেননি। তো সেখান থেকে তার ফুটবল সম্পর্কে জ্ঞান আহরণ করা শুরু হয়। আর তার বাবাও কিন্তু একজন কোচ ছিলেন, যার ফলে এটি তার রক্তে মিশে আছে বলা যায়। তো বার্সেলোনার অ্যাসিস্ট্যান্টের কোচের সহকারী হওয়ার পর কিন্তু তিনি ধীরে ধীরে ফুটবল সম্পর্কে ভালো বুঝতে থাকেন এবং ফুটবলের ট্যাকটিক্স তিনি অনেক ভালো বুঝতেন। তো সেখান থেকে তিনি সিদ্ধান্ত নেন তিনি কোচিং ক্যারিয়ারে আসবেন। যেহেতু তার বাবাও একজন কোচ ছিলেন, এর জন্য তার কোচিং এ আসতে একটু সুবিধা হয়েছে। তো তিনি কিন্তু প্রথমে তার কোচিং ক্যারিয়ার শুরু করেন পর্তুগিজ একটি ক্লাব বেনফিকা। এই বেনফিকাকে আপনারা হয়তো সবাই চেনেন। এই বেনফিকাতে কিন্তু তিনি তার কোচিং ক্যারিয়ার শুরু করেন। তো শুরু করার পর তারপর যখন তিনি আরেকটি পর্তুগিজ ক্লাব এফসি পোর্তোতে আসেন, তো এই এফসি পোর্তোতে আসার পরে কিন্তু তিনি লাইমলাইটে আসেন মূলত। কেননা তিনি এই এফসি পোর্তো, যেটি ইউরোপের খুব বড় কোনো কিন্তু টিম নয়, এই টিমকে নিয়ে কিন্তু তিনি 2004 সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতলেন। আর তখন কিন্তু এই মরিনহোকে নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়ে যায় ফুটবল জগতে। তো তখন থেকে তিনি কিন্তু লাইমলাইটে আসা শুরু করেন। তো তারপর থেকে কিন্তু তিনি অনেক বড় বড় club like Real Madrid, Chelsea, Tottenham, Roma, Manchester United, এরকম অনেক বড় বড় ক্লাবে কিন্তু কোচিং করিয়েছেন। তবে তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতছেন দুইটি ক্লাবের হয়ে, একটি ইন্টার মিলান এবং আরেকটি এফসি পোর্তো। অর্থাৎ তিনি কিন্তু এই ছোট ক্লাব নিয়েই কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ জিতছেন। আর রিয়াল মাদ্রিদ, চেলসি, টটেনহাম এইসব ক্লাব নিয়ে কিন্তু তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেননি। যদিও তিনি লিগ জিতছেন, প্রিমিয়ার লিগ জিতছেন, লা লিগা জিতছেন চেলসির হয়ে, রিয়াল মাদ্রিদের হয়ে, তিনি কিন্তু ছোট ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারছেন। আর এই জন্যই কিন্তু তাকে অনেক আন্ডাররেটেড বলা হয়। আর এখন আর কথা বলবো আপনাদের যে তার ফুটবল ট্যাকটিক্স কেমন ছিল, তিনি কি কেমন ভাবে তার দলকে খেলাইতেন। তো তিনি যখন এফসি পোর্তোকে 2004 সালে চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন করেন, তখন কিন্তু তিনি একটি ফরমেশনের দলকে খেলাতেন, সেটি হচ্ছে 4-4-1-1, আবার কখনো কখনো 4-4-2 এ তিনি খেলাতেন। তো তার ফুটবলের প্রতি এরকম একটি চিন্তা ভাবনা ছিল যে আপনি যদি ডিফেন্স ঠিক রাখেন তাহলে আপনি সেই ম্যাচটি জিততে পারবেন। তো তিনি তার দলকে এভাবে খেলাতেন যে তার দল প্রথম 40-50 মিনিট খুব সলিড ডিফেন্সিভ খেলতো, যার ফলে অপোনেন্ট দল যখন গোল করতে পারতো না, তারা কিন্তু অনেক ফ্রাস্ট্রেটেড হয়ে যেত এবং অনেক টায়ার্ড হয়ে যেত, যার ফলে ওই সুযোগটা কাজে লাগিয়ে তখন কিন্তু তারা গোল করে আবার ডিফেন্সিভ অপশনে চলে যেত। আর এই বাস পার্কিং বর্তমানে যেটি অ্যাথলেটিকো মাদ্রিদ করে ডিয়েগো সিমিওন, এই বাস পার্কিং ডিফেন্সিভ খেলা এটি কিন্তু এই জোসে মরিনহোই তৈরি করছেন। তো সেখান থেকেই কিন্তু এই ট্যাকটিক্স অনেক পপুলার হতে থাকে এবং তিনি অনেক ভালো করতে থাকেন। পোর্তোর পর তিনি কিন্তু চেলসিতে আসেন। চেলসিতে আসার পর কিন্তু তিনি 3টি প্রিমিয়ার লিগ জেতেন চেলসির হয়ে। আর সে সময় কিন্তু তার সবচেয়ে বড় রাইভাল ছিল আর্সেন উইঙ্গার, যিনি কিনা আর্সেনালের লেজেন্ড। তো কেন আসলে এই মরিনহোকে এত স্পেশাল বলা হয়? কেননা ট্রফি তো অনেক কোচরাই দিচ্ছেন, লাইক পেপ গার্দিওলা, কার্লো আনচেলত্তি, এরা কিন্তু অনেক অনেক ট্রফি দিচ্ছেন। হোসে মরিনহো কিন্তু অনেক ট্রফি দিচ্ছেন এবং হোসে মরিনহোই একমাত্র কোচ যিনি কিনা Champions League, Europa League, UEFA Conference League 3টি জিতছেন। তবে তারপরেও তাকে এত স্পেশাল কেন বলা হয়, এখন সেই বিষয়ে আসবো। তো দেখেন, মরিনহো যে দলকে কোচিং করাতো তখন কিন্তু তিনি একটা জিনিস খুব বেশি ভালো করে ফলো করতেন, সেটি হলো যে সেই টিমের একমাত্র বড় গুন্ডা কিন্তু এই হোসে মরিনহোই থাকতো। অর্থাৎ হোসে মরিনহোর উপর কিন্তু সেই দলে কোনো কথা বলতে পারতো না, সেটা যত বড় প্লেয়ারই হোক, রোনালদো হোক, ইব্রাহিমোভিচ হোক, কিংবা যত বড় প্লেয়ারই হোক না কেন, এই হোসে মরিনহোর উপরে কিন্তু কোনো কথা বলতে পারতো না এবং হোসে মরিনহোকে রীতিমতো তারা অনেক ভয় পেত। আর হোসে মরিনহো এমন একজন কোচ ছিলেন, তিনি কিন্তু মাইন্ড গেমস খেলতে অনেক পছন্দ করতেন। যেমন তিনি নিজের প্লেয়ারদের এমন ভাবে বোঝাতেন যে তার অপোনেন্ট তার অনেক বড় একটি শত্রু, লাইক এরকম করে বোঝাতেন যে যেন তিনি তার প্লেয়ারদের দিয়ে তার সেরা পারফরমেন্সটা বের করে আনতে পারে। আর এই হোসে মরিনহোর একটি মজার ঘটনা আপনাদের সাথে এখন আমি শেয়ার করব, সেটি হচ্ছে যখন তিনি চেলসিতে ছিলেন 2004-5 সালে সম্ভবত, তখন চ্যাম্পিয়ন্স লিগের একটি ম্যাচের আগে কোয়ার্টার ফাইনালে বায়ার্ন মিউনিখের সাথে তাকে রেড কার্ড দেখানো হয় ডাগ আউটে। আর তিনি কিন্তু ডাগ আউটে অনেক আগে থেকে অনেক হই হুল্লোড় করতেন এবং সেলিব্রেশন করতেন এবং অন্য কোচদের সাথেও দেখা গেল তার মারামারিও পর্যন্ত হয়ে গেছে, এরকম কিছু ঘটনাও আছে। তো তিনি একটি রেড কার্ড খায় ডাগ আউটে, অর্থাৎ পরবর্তী ম্যাচে তিনি ডাগ আউটে থাকতে পারবেন না এবং ড্রেসিং রুমেও যেতে পারবেন না। তো অন্যান্য কোচ হলে কি করতো, অন্যান্য কোচ হলে কিন্তু গ্যালারিতে বসে তিনি খেলাটা দেখতেন। তবে হোসে মরিনহো কিন্তু এটা করেনি। হোসে মরিনহো লুকিয়ে লুকিয়ে তার চেলসির ড্রেসিং রুমে চলে যায় এবং তাদের প্লেয়ারকে তাদের ট্যাকটিক্স এবং তাদেরকে মেন্টালি সাপোর্ট করার জন্য তাদের সাথে কথা বলেন এবং তিনি কিন্তু ওই ড্রেসিং রুম থেকে বের হয় একটি কাপড়ের বালতির ভিতর বসে, যেন উয়েফা কোনো সন্দেহ না করতে পারে, তাকে না দেখে ফেলে। তো এতটাই কিন্তু ফানি ছিল এই হোসে মরিনহো এবং তিনি তার প্লেয়ারদেরকে এতটাই ভালোবাসতেন যে তার প্লেয়ারদের মিডিয়াতে কোনো সমস্যা হলেও তিনি কিন্তু সর্বপ্রথম আসতেন। আর তিনি এই প্রেস কনফারেন্সও অনেক মাইন্ড গেমস খেলতেন, লাইক তিনি প্রেস কনফারেন্সে ম্যাচের আগে এমন এমন কথা বলতেন যে তার অপোনেন্ট টিমের প্রতি একটি বাড়তি চাপ পড়তো এবং অপোনেন্ট কোচের উপরেও অনেক প্রেশার পড়তো। তো এইসব জিনিস কাজে লাগিয়ে কিন্তু তিনি অনেক সফলতা অর্জন করে। তিনি কিন্তু রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগা জিতছেন, কোপা দেল রে জিতছেন, প্রিমিয়ার লিগ জিতছেন, সিরিয়া জিতছেন, ইন্টার মিলানের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতছেন, আর লাস্টে কিন্তু তিনি রোমাতে কনফারেন্স লিগ জিতছেন এবং তাকে কিন্তু রোমা থেকে স্যাক করা হয়। কেননা বর্তমান ফুটবলে কিন্তু এরকম ডিফেন্সিভ মোডের ফুটবল খুব একটা খেলা হয় না, তার ট্যাকটিক্স কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, যার ফলে তাকে কিন্তু ইউরোপ থেকে চলে যেতে হয়েছে। অর্থাৎ ইউরোপ থেকে চলে যায়নি, তিনি কিন্তু তুর্কি লিগেই বর্তমানে আছেন, তুর্কির একটি লিগে কোচিং করাচ্ছেন। তবে ইউরোপের টপ 5 লিগে বর্তমানে তিনি আর নেই, যেটি আমার এবং আপনাদের মতো ফুটবল ফ্যানদের জন্য একটি দুঃখজনক ঘটনা। কেননা আপনি যদি একজন ফুটবল ফ্যান হন তাহলে আপনি অবশ্যই চাইবেন যে ইউরোপের টপ 5 লিগের মধ্যে এই হোসে মরিনহো থাকুক। কেননা হোসে মরিনহোর দলের খেলা দেখার চেয়ে কিন্তু সবাই হোসে মরিনহোকে দেখা নিয়েই বেশি আগ্রহ করে থাকে। হোসে মরিনহোর সেলিব্রেশন, হোসে মরিনহোর মারামারি, হোসে মরিনহোর প্রেস কনফারেন্স, এগুলো দেখার জন্য কিন্তু ইউরোপের ফুটবল ফ্যানরা মুখিয়ে থাকে। তো আমার মনে হয় হোসে মরিনহোর বর্তমানে তিনি তার্কিশ লিগে আছেন, তো সেখান থেকে আমার মনে হয় তিনি কোনো ন্যাশনাল টিমে সুইচ করতে পারেন, অর্থাৎ তিনি কিন্তু নেক্সট পর্তুগালের কোচ হতে পারেন বলে অনেক রিউমার শোনা যাচ্ছে। আর তিনি যদি পর্তুগালের কোচ হন তাহলে কিন্তু এটা অনেক ভালো হবে। আর তিনি তার ক্যারিয়ারে কিন্তু সব ট্রফি জিতে ফেলছেন, লাইক ইউরোপের এমন কোনো ট্রফি নাই যে তিনি জিতেননি। তো এখন কিন্তু তার ন্যাশনাল টিমের হয়ে একটি ট্রফি জেতা বাকি আছে। আর এমন হতে পারে 2026 বিশ্বকাপের পর পর্তুগাল ভালো করতে না পারলে হোসে মরিনহোকেই পর্তুগালের কোচ করা হবে। তো আপনার কি মনে হয় যে তিনি কি পর্তুগালের দায়িত্ব ভালোভাবে পালন করতে পারবেন কিনা, কমেন্টে অবশ্যই জানাবেন। আর তাকে কি আপনারা পর্তুগালের কোচ হিসাবে দেখতে চান কিনা এটি কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।